আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের তিরিশ দিনের সুইডিশ কোর্সের আজকে ডে ইলেভেন, dag elva সুইডিশে বলবে। আজকে আমরা শিখব adjektiv। Adjektiv হচ্ছে অ্যাডজেক্টিভস, যে কোনো কিছুর আর কি আমরা যেটা আর কি ইয়ে করি, এক্সপ্লেন করি জিনিসটা কি বড় না ছোট, ভালো না খারাপ, এগুলো এটাকে তো adjektiv বলে। যেমন en bra bok, একটি ভালো বই। Ett stort hus, একটি বড় বাড়ি, এটা আর কি এগুলোর গুণগান, এটাকে সুইডিশ উচ্চারণ করে adjektiv। So অ্যাডজেক্টিভটা কি হচ্ছে, মানে এটা beskrivande ord। So what is an adjective? এটা হচ্ছে আর কি যে ওয়ার্ডটাকে আর কি সে ডেসক্রাইব করে, সে বোঝায় আর কি যে এটা দ্বারা কি হচ্ছে। যেমন en bra bok মানে একটি ভালো বই, তো এটা আর কি বইটাকে সে বোঝাচ্ছে। Ett stort hus একটি বড় বাড়ি, এটা অনেক বড় বাড়ি বোঝাচ্ছে। তো এটা আর কি এটা ডেসক্রাইব করতেছে আর কি, এটা বর্ণনা করতেছে বাড়িটা সম্পর্কে। সো একটা ইম্পর্টেন্ট রুল হচ্ছে adjektiv ändras efter en eller ett, মানে হচ্ছে এটার মানে হচ্ছে অ্যাডজেক্টিভটা চেঞ্জ হবে ডিপেন্ড করে ওয়ার্ডটা কি এন উড নাকি এত উড। এই জন্য আমরা আমাদের প্রথম ভিডিওর দিকে আর কি এক্সপ্লেন করছিলাম যে যখন আপনি একটা নাউন শিখবেন, একটা ওয়ার্ড শিখবেন, ট্রাই করবেন ওয়ার্ডটার কি এন ওয়ার্ড না এত ওয়ার্ড ওইটা সহ শিখতে। যেমন বুক মানে বই আমরা জানি, সেটা কি এন বুক নাকি এত বুক, এটা সহ সাথে সাথে শিখা ভালো, কারণ এই এন এবং এতের উপরেই আর কি অনেক কিছু আর কি উপর ডিপেন্ড করে। যেমন bestämd নির্দিষ্ট করতে হলেও এটা কিন্তু এন না এত এটার উপর ডিপেন্ড করবে। তারপরে যে এখন আবার এখানে adjektiv, এটাও কিন্তু এই যে এন না এত এটার উপরে ডিপেন্ড করবে। যেমন এন বুক মানে একটি বই, ওকে ফাইন। যখন আমরা বলবো বইটা ভালো, তখন আমরা বলবো en bra bok, okay fine. কিন্তু ett hus একটি বাড়ি, যখন আমরা বলবো একটি বড় বাড়ি, তখন কিন্তু দেখেন শেষে আবার টি যুক্ত হচ্ছে। যেমন আমরা যদি একটি বড় বই en stor bok, কিন্তু যদি আমরা বলি stort hus, তখন শেষে কিন্তু টি যুক্ত হচ্ছে। এই টিটা কেন যুক্ত হচ্ছে? কারণ হুস হচ্ছে এত উড, একটি এত ওয়ার্ড, এই জন্য। তো এই জন্য এখানে আমরা বলছি যে রুলটা হচ্ছে যখন অ্যাডজেক্টিভটা চেঞ্জ হবে ওয়ার্ড ডিপেন্ড করে ওয়ার্ডটা কি এন ওয়ার্ড নাকি এত ওয়ার্ড এটার উপরে। আচ্ছা, এখানে আমরা চারটা অ্যাডজেক্টিভ শিখবো, bra, dålig, stor, liten, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। Bra মানে কি ভালো, যেমন en bra bok একটি ভালো বই, ett bra jobb একটি ভালো জব। এখানে আমরা লিখছি নো চেঞ্জ, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। কেন? এই যে যে bra এখানে যেমন এখানেও যেমন, মানে এন এর ক্ষেত্রেও যেমন bra, এতের ক্ষেত্রেও তেমন bra, এটার জন্য কোনো চেঞ্জ হচ্ছে না। কিন্তু dålig-এর ক্ষেত্রে আবার চেঞ্জ হচ্ছে। দেখেন en dålig dag, Dåligtটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু যখন ওয়ার্ডটা ett হবে তখন হবে ett dåligt väder। এখন dåligt কেন হয়েছে, শেষে কেন টি যুক্ত হয়েছে? কারণ väder ওয়ার্ডটা ett word. So ett word যখন হয় তখন শেষে আমাদের টি যুক্ত করতে হয়। যেমন en stor stad, একটি বড় শহর, এখানে স্তুরটা সেম থাকতেছে, কিন্তু যখন একটা বাড়ি হবে তখন আমাদের বলতে হবে ett stort hus, শেষে টি যুক্ত করতে হচ্ছে। Liten, liten মানে ছোট, স্মল। সো এখানে এখানে en liten bok মানে একটি ছোট বাড়ি বোঝাচ্ছে, কিন্তু যখন বাড়ি সরি বুক বই বোঝাচ্ছে, কিন্তু যখন একটি বড় হবে ett litet hus তখন আর কি বলতে হবে টিটা শেষে যুক্ত করতে হবে litet। Jag bor i ett litet hus, আমি একটি ছোট বাড়িতে থাকি। এখানে কিছু ডায়লগস আছে এবং কমন মিস্টেক আছে, আপনি চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারেন। যেমন কি খবর কাজের আজকে, Hur är jobbet, হ্যাঁ কাজটা ভালোই, Jobbet är bra, এটা কি অনেক বড় কাজ, Är ett stort jobb, Är det ett stort jobb, এটা কি অনেক বড় কাজ। এখন এখানে স্টোর্টের ক্ষেত্রে কেন টি যুক্ত হয়েছে? কারণ আমরা জানি ইয়বটা হচ্ছে এত ওয়ার্ড, তো যখনই এত ওয়ার্ড হয় এখানে আমরা কি শিখছি, শেষে আমাদের এই যে প্লাস টি যুক্ত করতে হবে এই জন্য। ওকে, আমরা এবার সেকেন্ড পার্টে যাই। সো আমরা যেটা বলেছি অ্যাডজেক্টিভ হচ্ছে ডেসক্রাইব করে আর কি আমাদের ওয়ার্ডটাকে। যেমন এন বুক হয়ে যাবে en bra bok, ett hus হবে ett stort hus, ett stort hus। তো এটা বলছে আমরা যে de svarar på hurdan অথবা vilken, মানে এটা কিভাবে হচ্ছে বা কোনভাবে জিনিসটা কিভাবে হচ্ছে আর কি, এটা আর কি বোঝায়। যেমন বইটা কেমন ভালো, বাড়িটা কেমন অনেক বড়, এগুলো। তো আপনারা প্র্যাকটিস করতে থাকুন। কালকে আমরা ডে ইলেভেনের বাকি টপিকগুলো শিখব।